হাই বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে। চলুন কিভাবে বানাই দেখা যাক। খুবই সুন্দর খেতে হয়েছিল, আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন। চলুন দেখা যাক।
Oh my God! Wow!
এই যে কচুর লতিটা আমি এখানে ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে ইলিশ মাছ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে রসুন আর তেজপাতা একসাথে ফ্রাই করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে বেশ কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। আমরা একটু ঝালের পরিমাণটা বেশি খাই, ওই জন্য বেশি ঝাল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথাটা একসাথেই ভাজতে। তারপরে দিচ্ছি আদা, মানে আদা না সরি রসুনের পেস্ট, আদাও সামান্য ছিল, লঙ্কা, লবণ, জিরে, হলুদ একসাথে দিয়ে দিয়েছি। কালারের জন্য সামান্য একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এখানে একসাথে মশলাটা কষানো হয়ে গেলে কচুরলতিগুলো এবার দিয়ে দেবো। এবার দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। এই যে মা এখানে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছে। আমি কিন্তু কচি লতিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম মাঝে লবণ দিয়ে, তো আপনারাও চাইলে সেদ্ধ করে নিতে পারবেন। সেদ্ধ করে নেওয়াটাই ঠিক, আপনারাও সেদ্ধই করে নেবেন। তো আমাদের রেসিপি রেডি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে ট্রাই করবেন। Thank you for watching, bye bye বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।